স্বাভাবিক শিক্ষা কার্যক্রম কিছুটা ব্যাহত হচ্ছে, তো সেটাতে আমরা যথেষ্ট রকমভাবে উদ্বিগ্ন। তবে আমরা এটা মনে করি যে কোনো সমস্যাই আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হওয়া সম্ভব। আমরা আশা করি, আমরা আমরা জানি যে সেই প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেটা সমাধানের দিকেই এটা এগিয়ে যাচ্ছে। আমরা আশা করি দ্রুতই এই সমাধান এখানে হবে। বিভিন্ন পার্টি তারা এক মানে একে অপরকে বুঝে অবস্থান তাদের বদলিয়ে মোটামুটিভাবে একটা সিদ্ধান্তে তারা সর্বজন গ্রাহ্য, সর্বপার্টি গ্রাহ্য একটা সিদ্ধান্ত সেখানে তারা আসতে পারবেন এবং যত দ্রুত এটা হয় ততই আমরা সেটা মঙ্গলকর। এবং এক্ষেত্রে মন্ত্রণালয় এই যোগাযোগ রেখেছে বিশ্ববিদ্যালয়গুলোর সাথে। আশা করি আমাদের কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হলে মন্ত্রণালয়ের পক্ষ থেকে তা এক্সটেন্ড করা হবে প্রতিষ্ঠানগুলোকে। আমরা সকলের প্রতি আহ্বান জানাচ্ছি যে আপনারা ধৈর্যের সাথে, সহিষ্ণুতার সাথে যেন সমাধানগুলো খুঁজে পাওয়া যায় তার দিকে ধাবিত হবার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। এগুলো এগুলো না, অবভিয়াসলি এই ধরনের একটা পরিস্থিতি কারোর কাম্য না, সেটা শিক্ষকরাও চান না, ছাত্ররাও চান না, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তারাও এটা চান না। তবে সে কারণেই আমাদের দিক থেকে এটা আহ্বান যে খুব দ্রুত দ্রুততম সময়ের মধ্যে এই সমাধানগুলো করে ফেলা এবং সেখানে যে বিভিন্ন লোকাল অ্যাডমিনিস্ট্রেশন তারাও সহযোগিতার হাত বাড়াচ্ছেন। কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন যেটা লোকাল কমিউনিটি তারাও সেখানে এগিয়ে এসছেন। তো আমার মনে হয় সমাধান খুব দ্রুত এটা হবে এবং আমাদের দিক থেকে যতটুকু করণীয় আমরা।